প্রতিদিনের মতো আজ আমি আবারও নিয়ে চলে এসেছি অনেকগুলো kitchentips and tricks. আর আজকের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো একেবারে নতুন, হয়তোবা ইউটিউবে এটাই প্রথম তোমরা দেখতে পাচ্ছ। আমি এতক্ষণে আমার আঙ্গুলে অনেকগুলো এইভাবে চামচ বেঁধে নিয়েছি। এতক্ষণে তোমরা হয়তো ভেবেছো যে আমি পাগল হয়ে গেছি, কিন্তু না বন্ধুরা, আমি সত্যি পাগল হইনি। নিশ্চয়ই এটা দিয়ে কোনো কাজ হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এর মধ্যে কি টুইস্ট লুকিয়ে আছে তোমরা সত্যি দেখতে পাবে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। তো চলো PK Magic Food Factory-তে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করা যাক আজকের ট্রিক। এই ধরনের ট্র্যাক স্যুটগুলো যখন বাচ্চা বড় যে কেউ ইউজ করুক না কেন, যদি এতে পকেট না থাকে তো মহা সমস্যায় পড়তে হয়। এটা পরে কোথাও বের হলে যদিও পার্স না নেয়, তবুও কিন্তু কিছু তো হাতে পয়সা বা মোবাইলটা কমপক্ষে তো নিতে হয়, তাই না? তো সেটা রাখার জায়গাও থাকে না। তো কোনো আর অসুবিধা হবে না বা কোনো চিন্তা করে কোনো লাভ নেই। এখানে একটা নিয়ে চলে এসেছি আমি, খুব সুন্দর ট্রিক। দেখো আমি নিয়ে নিয়েছি একটা নতুন মোজা। এখানে পুরাতন মোজা ইউজ করতে খুব খারাপ লাগছিল, তাই এখানে একটা নতুন মোজা আমি নিয়ে নিয়েছি। আর এইভাবে ভিতর দিকে সেফটি পিন দিয়ে আমি খুব সুন্দরভাবে এর সঙ্গে আটকে দিচ্ছি। দেখো ভিতরে আটকে দিলাম, বাইরে থেকে বোঝাই যায় না যে ভিতরে সেফটি পিন দিয়ে মোজা লাগানো রয়েছে। এবার এখানে একটা আর্টিফিশিয়াল পকেট তৈরি হয়ে গেল। এবার এর মধ্যে তোমরা টাকা পয়সা মোবাইল যা ইচ্ছে তাই রাখতে পারো, কেউ বুঝতেই পারবে না যে এটাতে পকেট না থাকা সত্ত্বেও এখানে কোনো রকম জিনিস রাখা হয়েছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের ছোট্ট ব্যাগগুলো যখন আমরা বাইরে নিয়ে যাই, তো ব্যাগটা তো আর খালি থাকে না, এর মধ্যে অনেক কিছু নিয়ে নিই। অনেক কিছু বলতে হয়তো একটা পকেটে আমরা নিলাম বাড়ির চাবি, মোবাইলের চার্জার, ক্ল্যাচার, অন্য পকেটে হয়তো অল্প স্বল্প কিছু মেকআপের জিনিস। এই রকম করতে গিয়ে ব্যাগটা ভরেই যায়। কিন্তু সবশেষে মনে পড়ে যে মোবাইলটা কোথায় রাখবো, তাই না? তো এর মধ্যে যদি তাড়াহুড়ো করে মোবাইলটা শুধু ভরে দিই, তাহলে কি হবে যে মোবাইলের স্ক্রিন, ক্যামেরা সবই কিন্তু নষ্ট হয়ে যাবে, ভিতরে যা জিনিস থাকবে তার সঙ্গে ঘষে। তো তোমরা এখানে আরও একটা কাজ করে নিতে পারো। ব্যাগে যতই জিনিস থাক না কেন কিচ্ছু হবে না, একটা নতুন মোজা নিয়ে নিতে হবে। মানে একটা মোজা দিয়ে আমি একটা ব্যবহার দেখালাম, আর ওই মোজারই আরও একটা যে আছে জোড়ার, তো সেটা আমি এই মোবাইলে ভরে নিলাম। দেখো মোবাইলটা খুব সুন্দরভাবে এখানে সেভ হয়ে গেল। আর এই মোবাইলকে যদি আমরা ব্যাগের মধ্যে রেখে দিই, তো কোনোভাবেই মোবাইলের ক্যামেরা বা স্ক্রিন আর নষ্ট হয়ে যাবে না। তো তোমরা এই ট্রিকটাও ফলো করতে পারো। তার জন্য অবশ্যই এক দুই জোড়া মোজা নতুন কিনে রাখবে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
এই ধরনের বড় মাপের ঘাড় ব্যাগ নিয়ে আমরা যখন বাইরে বেরোই, হয়তো কোনো লং জার্নিতে যাচ্ছি বাসে বা ট্রেনে, হয়তো বসে থাকতে থাকতে হয়তো একটু ঝিমিয়ে পড়েছি বা ঘুম ঘুম ভাব, চোখে হয়তো ঘুম চলে এসছে। এমনও হতে পারে যে আমাদের অজান্তে আমাদের ব্যাগটা হয়তো আমরা ধরেই রয়েছি, কিন্তু চেনটা খুলে ব্যাগ থেকে অনেক কিছু হয়তো চুরি হয়ে গেছে। আমরা বুঝতেই পারি না যে কোন ফাঁকে আমাদের ব্যাগ থেকে চুরি হয়ে গেছে। তো এই চুরিটা এড়াবার জন্য তোমরা করে নিতে পারো আজকের একটা ছোট্ট ট্রিক। দেখো এই সাইডটা আমি কাছে থেকে দেখাচ্ছি, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনটা একটু বড় মাপেরই নিয়েছি। আর দেখো চেনের যে তোমার যে রানারটা আছে, রানারের যে লাস্ট প্রান্তে একটা ছিদ্র থাকে, সেখানে আমি ভরে নিয়েছি। তারপরে ব্যাগের ভিতরের যে কাপড় রয়েছে সেই কাপড়ের সঙ্গে ভরে নিলাম। তারপরে আর এক দিক থেকে যে রানারটা আছে তার মাথায় এভাবে লাগিয়ে দিলাম। এবার লাগিয়ে সেফটি পিনটা ভিতর দিকে ঠেলে দিলাম। এবার দেখো সম্পূর্ণ ভিতরে মনে হচ্ছে লুকিয়ে গেছে, তাই না? তা কোনোভাবেই কিন্তু টান দিলে আর চেন সরে আসবে না। তো এই রকম যদি একটু টান দেই বা এটা দিয়ে টানাটানি করে, তো অটোমেটিক তোমাদের ঘুম ভেঙে যাবে ততক্ষণে। তা ব্যাগটা চুরির হাত থেকে বেঁচে যাবে বা ভিতর থেকে কোনো কিছু কেউ তাড়াতাড়ি চুরি করতে পারবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাজার থেকে নতুন জিনিস কিনে নিয়ে আসার পরে এই ধরনের ট্যাগ লাগানো থাকে, আর দেখবে একটা সুতোর মাথায় একটা লক থাকে। আমরা কি করি, এইভাবে টানতে থাকি, না হলে কাঁচি দিয়ে কেটে দিই। কিন্তু এখানে দেখবে লক্ষ্য করে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা লক থাকে। আমরা অনেকেই জানি না, যারা জানে তারা তো ঠিকই জানে, আর যারা জানে না তাদের জন্য আমি বলতে চাইছি যে দেখো এইভাবে একটু টানলেই লকটা খুলে আসবে এবং এটা দ্বিতীয়বারও তোমরা ইউজ করতে পারবে। আর সেটি কিভাবে চলো আজকে আমি দেখাচ্ছি। তো এইভাবে লকটা আমি খুলে নিলাম। দেখো এইভাবে কিন্তু এটা ছিঁড়ে যায়নি বা নষ্ট হয়ে যায়নি, এটা আবার দ্বিতীয়বার এভাবে লক করা যায়। আর যেহেতু এর যে সুতো রয়েছে সেটা খুবই শক্ত, তো এটা আমি কাজে লাগাতে পারবো। কি কাজে লাগাবো চলো দেখো। এই ধরনের যে ঝুড়িগুলো থাকে এগুলোতে আমরা সাধারণত শাক সবজি ধুয়ে থাকি, কিন্তু এটা ধোয়ার পরে যদি এইভাবে রেখে দিই কোনো জায়গায়, তো জায়গাটাও অনেকটা নিয়ে নেয়। আর কিচেনে বেশি এলোমেলো হয়ে থাকলে, জায়গা বেশি নিয়ে নিলে, কিচেন তো এমনিতেই ছোটোই থাকে মানুষের, তো জায়গাটাও কিন্তু শর্ট হয়ে যায়। তো এইভাবে তোমরা এই ঝুড়ির যে কোনো একটা ছিদ্রতে এই লকটা ভরে মুখটা বন্ধ করে দাও আর কোনো এক জায়গায় হ্যাং করে রেখে দাও। দেখো কত সুন্দরভাবে হ্যাং হয়ে গেল। যেহেতু সুতাটা আগেই বলেছি যে আমি খুবই শক্ত, তো এটা কোনোভাবে অসুবিধা হবে না। লকটাও কিন্তু খুব টাইট, ইচ্ছে করলে এটা খুলতে পারবে।
তো এইভাবে যে কোনো জিনিস ফেলে দেওয়ার আগে একবার যাচাই করে দেখে নেবে যে কোনো কাজে লাগে কি লাগে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে প্লাস্টিকের ছোট ছোট চামচ রয়েছে। এই চামচগুলো আমি ফেলে দিইনি, কাজে লাগাবার জন্য রেখেছিলাম। তো চলো এইভাবে আঙ্গুলের সঙ্গে রাবার ব্যান্ড দিয়ে আমি টাইট করে বেঁধে নিচ্ছি। বেঁধে নেওয়ার পরে কি করব চলো দেখতে থাকো। এটা কিন্তু খুব সুন্দর আঙ্গুলের মানে সেফটির কাজ করবে। তো চলো এই যে নিয়ে নিয়েছি লঙ্কা। অনেকেরই আমাদের অভ্যাস রয়েছে লঙ্কা, রসুন, পেঁয়াজ অনেক জিনিসই রয়েছে যেগুলো আমরা চাকুতে হাতের উপরে ধরে কাটতে বেশি পছন্দ করি এবং খুব স্পিডে কাটি। তখন কি হয়, আঙ্গুলের যে বুড়ো আঙ্গুলের নিচের দিকের অংশটা কেটে যাওয়ার ভয় থাকে বা ছোট ছোট দাগ পড়ে যায়, চাকুর দাগ লেগে যায় কাটা কাটা, আর দেখতে কিন্তু খুবই বিচ্ছিরি লাগে। তো এইভাবে যদি একটা সেফটি জিনিস কিছু লাগিয়ে নাও চামচ, তো কোনোভাবে আর দাগ লাগবে না বা কেটেও যাবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা সোয়েটার দেখতে পাচ্ছ। তো সোয়েটার তো সবাই পরে, এটা কোনো নতুন জিনিস নয়। তবে এই কনকনে শীতে দিনের বেলা বেশি ঠান্ডা না লাগলেও সন্ধ্যাবেলা খুবই ঠান্ডা লাগে। আর দিনের বেলা এরকম সোয়েটার পরে যদি কোথাও কেউ চলে যায় আর বাড়ি ফিরতে রাত হয়ে যায় আর বাইকে যদি আসতে হয় তো ভীষণই সমস্যায় পড়ে। তো তখন এই রকম একটা পেপার নিয়ে নিতে হবে। যে কোনো দোকানেই পেপার কিনে পাওয়া যাবে। তখন পেপার নিয়ে আর সোয়েটারের মধ্যে এইভাবে ভরে নিতে হবে, পেপারটা যাতে ঠিক নিজের বুকের উপরে থাকে, কারণ ঠান্ডাটা গলা থেকে বুকেই বেশি লাগে। তো এই পেপারটা আমি ঠেলে দেখো সেট করছি গলা থেকে বুক পর্যন্ত। একটু ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি বা কিভাবে পেপারটা সেট করছি। পেপার আমার এখানে সেট করা হয়ে গেল। এবার আমি সামনের দিকটা একটু নিচের দিকে নামিয়ে দেখাচ্ছি। দেখো গলা অবধি পেপার চলে এসছে। তো এটা যেহেতু সোয়েটারের সামনের দিক, তো সামনের দিকেই এটা লাগবে আর কি, যেহেতু বুকের কাছে বেশি ঠান্ডা লাগে। তো এইভাবে তোমরা পেপারটা পরে নিয়ে তারপরে যদি বাইকে চাপো বা গাড়িতে চাপো তো উইন্ডচিটারের কাজ করবে, এখানে কিন্তু আর খুব বেশি ঠান্ডা লাগবে না। তো তোমরা এই ট্রিকটাও ফলো করতে পারো এমার্জেন্সি পারপাসে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের চাকুগুলো অনেক সময় আমরা ব্যাগে করে বাইরে নিয়ে যাই, কারণ রাস্তাঘাটে কোনো সময় ফল কাটার প্রয়োজন পড়লে আমরা এগুলো দিয়ে কেটে খেয়ে থাকি। কিন্তু সরাসরি ব্যাগে যদি একে ভরি তাহলে তো হাত খাম হয়ে যাবে বা ব্যাগ ছিঁড়ে যাবে। আর এটা যদি কভার না থাকে বা তাৎক্ষণিকভাবে তোমরা কভার বানিয়ে নিতে পারো, একটা পেপার দিয়ে এভাবে র্যাপ করে নেবে। র্যাপ করে রাবার ব্যান্ড দিয়ে মুখটা একটু টাইট করে বেঁধে নিতে হবে, তাহলে তৈরি হয়ে গেল এই চাকুর কভার।
আর যখন প্রয়োজন হবে তখন এখান থেকে চাকু বার করে তোমরা কাজ করে নিয়ে আবার এই কভারের মধ্যে ভরে দিয়ে ব্যাগের মধ্যে রাখতে পারবে। তো এইভাবে তোমরা এই কাজটা করে নিতে পারো। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এই ধরনের নতুন নতুন ট্রিক আমি যখনই ছাড়বো তোমরা অবশ্যই দেখতে পারবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।